দেশের চলমান অস্থিতিশীল পরিস্থিতির সুযোগে সিলেটের শ্রীপুরে চলছে অবৈধভাবে পাথর উত্তোলনের মহোৎসব। নিষেধাজ্ঞা অমান্য করেই রাংপানি নদীতে প্রকাশ্যেই হরিলুট চালাচ্ছে একটি অসাধু চক্র। অভিযোগ রয়েছে, প্রশাসনের কিছু কর্মকর্তার যোগসাজশেই চলছে পরিবেশ বিধ্বংসী এমন কর্মকাণ্ড। সাদিকুর রহমান সাকির তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণে সারা দেশের মতো সিলেটের বিভিন্ন কোয়ারিতেও পাথর উত্তোলনে নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন। আইনের তোয়াক্কা না করেই শ্রীপুর পাথর কোয়ারির জিরো পয়েন্ট এলাকায় চলছে পাথর উত্তোলনের মহোৎসব। প্রভাবশালীদের বিরুদ্ধে অভিযোগ থাকলেও জীবনের ভয়ে প্রকাশ্যে কথা বলছেন না কেউই।
যারা করে তারা তো কেন কোনো ঝামেলা ওর না, যার কারণে আমরা আসলে কোনো দ্বন্দ্ব না থাকার কারণে আমরা কাছে এই ধরনের কোনো অভিযোগ আর না।
ইনকামের কোনো সোর্স নাই। তারা সোর্স একটা ওই যে কুয়ারি বান্ধব, আমাদের কুয়ারিটা খুলি দেয়, তাইলে ইনশাল্লাহ ভারতীয় সীমান্ত থেকে অনেক কিছুই আমরা এই মনে করেন যে চোরা কারবারি বলেন আর যেটাই বলেন, এটা থেকে আর নিরাপদে থাকতে পারবো।
যেহেতু এটা সীমান্ত এরিয়া, এই জন্য আমরা এটা বিজিবিরও অবহিত করছি এবং স্থানীয় প্রশাসনরও অবহিত করছি।
অভিযান পরিচালনায় থমকে আছে প্রশাসনের তৎপরতা।
এটা তো একেবারে সেন্ট্রালি আপনার পাথর ওঠানোটা বন্ধ সারা দেশব্যাপী। আমরা আমাদের এখানে নিয়মিত অভিযান আমরা চালানোর চেষ্টা করছি সব সময়। আর এখানে হচ্ছে আপনার পরিবেশের একটা মামলা হয়েছিল, আপনারা জানেন, সেই মামলার চার্জশিট হয়েছে, মামলার বিষয়টা চলমান আছে, আর আমাদের দিক থেকে আমাদের অভিযানও চলমান আছে।
পর্যটন ভিত্তিক এই অঞ্চলের জীববৈচিত্র্য ও প্রাণ প্রকৃতি রক্ষায় প্রভাবশালী এই চক্রের বিরুদ্ধে সরকারের হস্তক্ষেপের দাবি স্থানীয়দের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.